কলকাতা শহরের রাস্তায় চলাচলকারী র‍্যাপিডো অ্যাপ ক্যাব পরিষেবাকে কেন্দ্র করে ফের প্রতিবাদের সুর। ড্রাইভার্স ইউনিয়ন একটি লিখিত দাবিপত্র জমা দিল ম্যানেজমেন্টের কাছে। ১. অবিলম্বে বেশ ফেয়ার বাড়াতে হবে। ২. রাস্তাতে যে কোনো সমস্যায় ড্রাইভার পড়লে কোম্পানির সাথে সরাসরি যাতে যোগাযোগ করতে পারে এমন নাম্বার দিতে হবে। ৩. একতরফা প্যাসেঞ্জারের কথা শুনে ড্রাইভারের আইডি বন্ধ করা যাবে না। ৪. যে সমস্ত আইডি বন্ধ করে রেখেছে প্রত্যেকটা আইডি খুলে দিতে হবে। ৫. ওয়েটিং চার্জ বাড়াতে হবে। ৬. প্রতি কিলোমিটারে বাইকের ক্ষেত্রে ১২ টাকা, চার চাকার নন এসি ২৫ টাকা, এসি ৩০ টাকা করতে হবে। ৭. প্ল্যাটফর্ম চার্জ কমাতে হবে। ৮. ইনসেন্টিভ এর টাকা আরও বাড়াতে হবে। ৯. এক্সিডেন্টাল ক্লেমের সুবিধা দুদিনের মধ্যে ড্রাইভারকে দিতে হবে। ১০. রাজ্য সরকারের নিয়ম অনুযায়ী অ্যাক্সিডেন্টালি মৃত্যুতে ১০ লাখ টাকা বীমা ঘোষণা করতে হবে। ১১. বাইক বুস্ট অবিলম্বে বাতিল করতে হবে। ১২. দু চাকার বাইক ট্যাক্সির ক্ষেত্রে কমার্শিয়াল প্লেট দ্রুত বাধ্যতামূলক করতে হবে। ফলে দিনের পর দিন ক্ষতির মুখে পড়ছেন তারা। তাদের প্রধান দাবি, কিলোমিটার প্রতি ভাড়া অবিলম্বে বৃদ্ধি করতে হবে। যাত্রী বাতিলের অভিযোগে ড্রাইভারদের নামে অন্যায় জরিমানা বন্ধ করতে হবে। এক কোম্পানির কমিশন কমিয়ে যুক্তিযুক্ত হারে আনা জরুরি। প্রতি কিলোমিটারের বেস ভাড়া ও নন রেট পুনর্বিন্যাসেরও দাবি জানানো হয়েছে। এর পাশাপাশি ড্রাইভারদের নিরাপত্তা, ইনসেন্টিভ এবং গাড়ি দামি এর ওপর বিশেষ ছাড় সুবিধার কথা উত্থাপন করেছেন তারা। ইউনিয়নের দাবি, এসব সমস্যার দ্রুত সমাধান না হলে পরিষেবা ব্যাহত হতে পারে। পরিস্থিতির দিকে তাকিয়ে রয়েছে শহর। সেই দৃশ্য তুলে ধরা হয়েছে News Bangla TV চ্যানেলের পর্দায়।
তারা আমাদেরকে দীর্ঘদিন ধরে শোষণ করে যাচ্ছে। আমরা একাধিকবার ডেপুটেশন দিয়েছি যে আমাদের ফেয়ার বাড়াতে হয়। বর্তমান সময় তেলের দাম অনেকটাই বেড়েছে, কিন্তু ভাড়া বাড়েনি। কেবল ভাড়া দেখাচ্ছে 7 টাকা 8 টাকা কিলোমিটার। আমাদের দাবি 12 টাকা কিলোমিটার দিতে হবে বাইকের ক্ষেত্রে, ক্যাবের ক্ষেত্রে এসি 30 টাকা, নন এসি 25 টাকা, এবং 24 ঘন্টা কল সাপোর্টে ডাইরেক্ট ফোন নাম্বার দিতে হবে। ড্রাইভার যদি কোনো বিপদে পড়ে বা প্যাসেঞ্জার যদি কোনো বিপদে পড়ে, তারা যেন ডাইরেক্ট ফোন করে কাস্টমার কেয়ারে কথা বলতে পারে। এখন কিন্তু কথা বলা যায় না, 3 দাবাও 2 দাবাও 4 দাবাও করতে করতে 1 ঘন্টা লেগে যায় কথা বলতে। দ্রুত এই সমস্যার সমাধান করতে হবে। অ্যাক্সিডেন্টলি ক্লেম দ্রুত দুদিনের মধ্যে অ্যাক্সিডেন্টলি ক্লেমের টাকা দিতে হবে। প্রাণ গেলে 10 লাখ টাকা বিমা ঘোষণা করতে হবে, যেটা এগ্রিগেটার নিয়ম। রাজ্য সরকার যে নিয়ম করেছে, রাজ্য সরকারের এগ্রিগেটারের নিয়ম কোনো মানে না এই র্যাপিডো কোম্পানি। আমরা এটাও হুঁশিয়ারি দিচ্ছি, যদি আমাদের এই দাবিগুলো না মানে, দীর্ঘদিন ধরে প্রায় কয়েক হাজার র্যাপিডো যারা ড্রাইভার তাদের কিন্তু আইডি বন্ধ করেছে। যদি এই দাবি আইডিগুলো যদি না খোলে অবিলম্বে, তাহলে কিন্তু আমরা র্যাপিডোকে কলকাতা থেকে মুছে দেবো, এই হুঁশিয়ারি দিলাম। দ্রুত দ্রুত ভাইরা, যে সমস্ত ভাইদের আইডি বন্ধ করেছে অবিলম্বে খুলে দিতে হবে এবং ভাড়া বাড়াতে হবে, এবং ভাড়া যে বাজে তার সেকেন্ডের পরিমাণ বাড়াতে হবে। হট করে বেজে চলে যায় তা হবে না। যদি না করে দেয় তাহলে আমি বলে দিলাম যে আমাদের শ্রমিক ভাইরা র্যাপিডোকে মুছে দেবো কলকাতা থেকে। আমাদের হাতে অনেক অপশান আছে। উবের অনেক বড় কোম্পানি, উবেরকে কিন্তু আমরা ঝুঁকতে বাধ্য করেছি। উবেরের ভাড়া এখন অনেকটা ইমপ্রুভ করেছে, আরও আমাদের দাবি পাওনা আছে, আরও লড়াই হবে, আরও দাবি আদায় হবে। কিন্তু র্যাপিডো যদি এরকম নোংরামি করতে থাকে, র্যাপিডোকে মুছে দেবো, মুছে দেবো, মুছে দেবো। র্যাপিডো অফিসে ডেপুটেশন দেবো, ডেপুটেশনে প্রতিনিধি দল যাবে, ওখান থেকে এসে কি হয় আপনাদের কাছে তুলে দেবো।
জন্য ওদের চুরির জন্য আজকের এই অবস্থা। আমাদেরকে একের পর এক ওরা হ্যারাস করে। আমাদের একটা কোনো কাস্টমার কেয়ারের নাম্বার নেই। বাই চান্স কোনো বিপদে পড়লে তখন আমরা কার কাছে যাব? কার কাছে যাব আমরা? সেই সব আমাদেরকে ছাগলের তৃতীয় সন্তান পেয়েছে। নিজেরা মনুপাল উচ্চ এসিতে বসে আমাদের গায়ের রক্ত জল করে আমরা কাজ করি, আর সেই টাকা দিয়ে ওরা মেজাজ ফুর্তি করে। আর আমাদের কেউ যদি এক সিঙ্গেল ম্যান আসে, তাদেরকে কুকুর ছাগল বলে মনে করে। তার জবাব আজকে চাই, তার জবাব আজকে দিতে হবে ওদেরকে, না হলে কোম্পানি বন্ধ, চামচাগিরি আর চলবে না।
আজ 4 তারিখ আমরা আমাদের পূর্ব নির্ধারিত কর্মসূচি অনুযায়ী র‍্যাপিডো অফিসে আমাদের 11 দফা দাবি নিয়ে ডেপুটেশনে অংশগ্রহণ করেছি এবং শতাধিক ড্রাইভাররা আজকে ছোট করেই আমরা এসেছি আমাদের সমস্ত সমস্যাগুলো তুলে ধরার জন্য এবং আমাদের দাবি নিয়ে ডেপুটেশন দেওয়ার জন্য। ইতিমধ্যেই আমরা ডেপুটেশন কপিটা কথা বলেছি র‍্যাপিডো কর্তৃপক্ষের সাথে, এখানে আমি দেখাতে চাই, তারা রিসিভও করে দিয়েছে। সংক্ষেপে বলবো কি কি কথা হলো এবং আমাদের কি স্ট্যান্ড। আমরা মূলত 12 টাকা দাবি রেখেছি বাইকের ক্ষেত্রে ভাড়া, চার চাকার ক্যাবের ক্ষেত্রে এসির ক্ষেত্রে 30 টাকা, নন এসির ক্ষেত্রে 25 টাকা। এছাড়াও একাধিক মহিলা মানে প্যাসেঞ্জার, তাদের পরিমাণটা একটু বাড়ছে, মানে আগে 100-র মধ্যে 10% ছিল, এখন এটা 20-25% হয়ে যাচ্ছে। যারা অহেতুভাবে ইললিগালি ড্রাইভারদেরকে হ্যারাস করে, তাদের উপরে মিথ্যা ব্লেম দেয় এবং ড্রাইভারের আইডি বন্ধ করায়। আমরা বলছি প্রত্যেককেই উভয়কেই সুযোগ দিতে হবে বলার। যদি কোনো ড্রাইভার কিছু খারাপ করে থাকে তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিন, আমরা ইউনিয়ন ওই প্যাসেঞ্জারের পাশে থাকবো যদি কোনো ড্রাইভার সত্যি সত্যি অন্যায় করে থাকে। কিন্তু একটা ড্রাইভার সে খেটে খাচ্ছে, আপনার কথা শোনেনি বলে, আপনি এই রুট দিয়ে যেতে বলেছেন ও যায়নি বলে আপনার ভাড়া দেখাচ্ছে 300 টাকা, আপনি বলছেন না আমি দেবো না, তারপরে আপনি অ্যাডভান্টেজ নিয়ে তার নামে রিপোর্ট লিখে দিচ্ছেন এবং তার আইডি বন্ধ হচ্ছে। এর বিরুদ্ধেও আমরা কিন্তু যদি মনে হয় তাহলে সেই মহিলা প্যাসেঞ্জারের বিরুদ্ধে আমরা যদি কোনো ড্রাইভারদের সাথে করে তাহলে আমরাও কিন্তু আইনি ব্যবস্থা নিতে পারি যদি আমাদেরকে প্রমাণ থাকে। আমরা আনুমানিক 25টা আইডি দিয়েছি যাদের আইডি বন্ধ করে রেখেছে র‍্যাপিডো, আমরা অবিলম্বে খুলে দিতে বলেছি। তারা আমাদের বলেছে 7 দিনের মধ্যে খুলে দেবে এবং আমরা ভাড়া বাড়ানোর দাবি রেখেছি, ওয়েটিং চার্জ বাড়ানোর দাবি রেখেছি, এই ধরনের একাধিক দাবি রেখেছি। অবিলম্বে ফেয়ার বাড়াতে হবে, ইনসেন্টিভের পরিমাণ বাড়াতে হবে, নাইট চার্জটা, নাইট ফেয়ারটা কমিয়ে দিয়েছেন, ওটাও বাড়াতে হবে, ওরা বলেছে আমরা বাড়িয়ে দেবো। যদি আমাদের এই সমস্যাগুলো না মেটায়, যদি না বাড়ায়, আমাদের প্রয়োজনে আবার রাস্তায় নামতে হবে। আপনারা সবাই প্রস্তুত তো রাস্তায় নামার জন্য? মনে রাখবেন, লড়াই একদিনে সফলতা পাওয়া যায় না। আমাদেরকে অসংগঠিত শ্রমিক, এরা চায় আমাদেরকে অসংগঠিতভাবে রেখে দিতে, কিন্তু আপনারা লাল ঝান্ডার পাশে থাকুন। লাল ঝান্ডা আপনাদের অধিকার নিয়ে লড়ে, লাল ঝান্ডা কখনোই কোম্পানির সাথে সেটিং করে না। আপনারা দেখুন আজকের ডেটে একাধিক ইউনিয়ন আছে, কারা পথে নামে? 12 মাস আপনাদের অধিকার নিয়ে আমরা পথে নামি, CITU, OLA Uber app cab CITU। আপনাদেরকে বলছি, আমাদের এই দাবি যদি ওরা না মানে, প্রতিশ্রুতি দিয়েছে 7 দিনের মধ্যে, তাহলে প্রয়োজনে আপনারা আবার লড়াই করবেন তো?
এছাড়া আমি বলে দিচ্ছি, আমরা যদি আমাদের দাবি না মানা হয়, আমরা পশ্চিমবঙ্গ জুড়ে র্যাপিডোকে শূন্য করে দেবো, একেবারে র্যাপিডোকে মুছে দেবো। আমরা র্যাপিডোকে বলে দেবো গো ব্যাক, তোমাকে এখানে বিজনেস করতে হবে না। করবে না, ড্রাইভারই থাকবে না, রাজ্য সরকার কি করবে? রাজ্য সরকার কি করবে যদি ওদের কেউ বুকই না করে, ওদের ড্রাইভার কোনো যদি নাই চালায়, তাহলে রাজ্য সরকার কি করবে? অর্থাৎ যদি আমাদেরকে ঘাটে, আমাদের শ্রমিকদেরকে যদি অত্যাচার করে, যদি সঠিক ভাড়া না দেয়, সঠিক আমাদের দাবিগুলো পূরণ না করে, হেলথ আমাদের যে বিমা সেটা দেওয়া হয় না, সেটা অবিলম্বে বলেছে দেবো, আমরা অ্যানাউন্স করব। এই দাবিগুলো যদি না মানে, তাহলে প্রয়োজনে আমরা র্যাপিডোকে কলকাতা থেকে মুছে দেবো। আমরা যাত্রী সাথী বা নতুন যে অ্যাপ আসবে তাদেরকে আমরা প্রমোট করব, কিন্তু যাত্রী সাথী মতন কোম্পানিতে, আমাদের নতুন কোম্পানি এসেও যাত্রী সাথী যেভাবে আমাদেরকে পশ্চিমবঙ্গ সরকারের যে অ্যাপটা আমাদের সহযোগিতা করছে, আমরা সত্যি ধন্যবাদ জানাই। যদি র্যাপিডো এই ধরনের নোংরামি না বন্ধ করে, তাহলে র্যাপিডোকে মুছে দেবো বলে দিলাম। আমরা শ্রমিকরা সব পারি, কিন্তু কে উঠবে কে মার্কেট করবে সেটা আমাদের উপরে নির্ভর করে। কিন্তু আমার মনে হয় শ্রমিকদের উপর কোনো প্রভাব ফেলবে না এই ব্যাপারটা নিয়ে। শ্রমিকদের কোনো রকম কিছু যায় আসে না, শ্রমিক খাটে খায়, শ্রমিকদের এসব নিয়ে কোনো চিন্তাও নেই, মাথা ব্যথাও নেই। সোহাগ খান, আমি ওলা উবের অ্যাপ ক্যাব সিআইটির অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি।
এতক্ষণ আপনারা দেখছিলেন News Bangla TV. সঙ্গে থাকুন, দেখতে থাকুন News Bangla TV.